সকালবেলা উঠে আমার এই কাজ শুরু। আগে তো আমি ঘুম থেকে উঠে ওদের সব জামাগুলো সব পরে পরে বেরোয়, নিয়ে এসে জড়ো করে রাখে, সব ওই আলমারিতে গোছাই, গুছিয়ে যেগুলো কাচা ধোয়ার সেগুলো নিয়ে এবারে ওয়াশিং মেশিনের দিকে আমাকে যেতে হয়, কারণ আমি তো হাতে কাচি না, আমার সব মেশিনে কাচা। একটা কাচতে ঢুকিয়েছি আমি, ওটা আবার কাচা হচ্ছে, আর এখানে রেখে দিলাম, ওইটা কাচা হয়ে গেলে আবার এগুলো ঢুকিয়ে দেবো। এই ভেতরে কম্বলটা হয়েছে, আমি দেখলাম আর কি জলটা ঠিকঠাক পড়ছে কেন, কেননা জলটা মাঝে মধ্যে আটকে যায় আয়রনে। তা ওইটা কাঁচা হলে তারপরে আমি আবার ওই জামা কাপড়গুলো ঢোকাবো। হ্যাঁ, এবারে একটু চা গরম করব, একটু চাটা গরম করে খাবো। একবারই খেয়েছি আমি, সকালে দুবার খাই। এই চাটা খেয়ে দিয়ে নিয়ে এবারে যে বাসনটা ধুচ্ছি, এবারে বাসনটা ধোয়া হয়ে যাওয়ার পর তারপরে একটু ঝাড়ুটা নিয়ে ঘরটা, বাসি ঘরটা একটু ঝাড়ু লাগিয়ে দিলাম, পরে একটু মুছে নেবো। এখন এই ঝাড়ু লাগাচ্ছি এখন। আর এই মেয়েটাকে আমি তো কখন থেকে বলছি সর, আমি ঝাড়ু দিচ্ছি সর, ও তো আর সরার নামই করে না। যখন খুব জোরে বললাম, চিৎকার করলাম সরবি ঝাড়ুটা দিচ্ছি, তখন গিয়ে ও আমার দিকে তাকালো, তাকিয়ে ঘুরে চলে যাচ্ছে যে বাইরে। নাহলে ও যেদিকে তাকিয়ে থাকে ওকে আওয়াজ দিলেও ও শুনতে চায় না। এই এই ঝাড়ুটা দিয়ে তারপরে আমি আবার রান্নার কাজে ঢুকবো। বেশি নোংরা অবশ্য হয় না, কারণ আমি ঘর অন্তত সকালবেলা দুবার করে, একবার ঘুম থেকে উঠেই একবার ঝাড় দিই, তারপরে আবার চাটা খেয়ে আর একবার একটু ঘরটা আমি ঝেঁটিয়ে দিই, বাসন টাসন মেজে নিয়ে আর একবার ঝেঁটিয়ে দিই, তারপর বেলায় গিয়ে মুছি। তারপরে এই যে সব মাসকাবারি জিনিস এলো, এসব মাসকাবারি দেখছি কী কী নিয়ে এসছে না নিয়ে এসছে, যেগুলো লিখে দিয়েছিলাম সেগুলোই সব এনেছে কি না। এই যে আমার ছেলে এই যে দাঁড়িয়ে গেছে মধ্যিখানে, বলছে সব ঠিকঠাক আছে দেখো। এই আমি সব বের করছি, এই চালের বস্তা, আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, সব আমি বস্তার মাসকাবারিটা আমি সব বস্তায় তুলে নিয়ে আসি। আমি একবারে পুরো মাসের জিনিসটা তুলে নিয়ে আসি, আমি খুচখুচ করে কেউ মাসের কিছু তুলি না। এইসব তুলে নিয়ে এসেছি, সব দেখছি। ওকে বলছি যে এগুলো এনেছিস কি না, এগুলো এনেছিস কি না। তা দেখি কাঁচা বাজারের কথা আমি বলিনি, তাও কাঁচা সবজি টবজিও দেখছি কিনে নিয়ে এসছে, আমাকে বলতে লাগেনি। আর লেবুটা এত গন্ধ, ওই যে আমি হাতে ধরে রয়েছি, এত বড় লেবু আর কি গন্ধ, মানে আমি প্লাস্টিক থেকে বের করিনি, ভেতর থেকেই গন্ধটা বেরোচ্ছে, এত সুন্দর। তা এটা তো আমি আজকে কেটে খাবো, কারণ আমি লেবু দিয়ে ডাল দিয়ে খাই, আমার খুব ভালো লাগে লেবু খেতে। তারপরে শাকও, লাল শাক নিয়ে এসছে, পালং শাক নিয়ে এসছে, আর মেথি শাক নিয়ে এসছে। তা আমাকে বললো, মা তুমি পালং লাল শাকটাই করো, ওই শাকগুলো কালকে করো। কেননা সত্যি আমি আগেও বলেছি যে আমার শাক খেতে খুবই ভালো লাগে, সে যে কোনো শাক হোক না কেনই। তা আমি সঙ্গে সঙ্গে ওগুলো সব গুছিয়ে নিয়ে রেখে দিয়ে এবারে আমি লাল শাকটা কুটে বসিয়ে দিয়েছি। তা সকালবেলা উঠে আমি যেহেতু সব এরা কাজে বেরোয় দেখে আমাকে আগে আগে একটু রান্না করে দিয়ে দিতে হয়, তার জন্য একটু বেলায় বাজার করে নিয়ে এসেছিলো তাই।
আর এই মাছ তো আমার ফ্রিজে ছিল, এই মাছ আমি রান্না করে আগেই রেখে দিয়েছি। আর ওরা কাজে গেছে দেখে আমি মাছও দিয়ে দিয়েছি খালি, আর কিন্তু শাকটা দিতে পারিনি। শাকটা বাজার করে আনার পরই আমি শাকটা বেলা করেই করলাম। এই আমার সারাদিনের কাজ।